এই চানাচুর যে বাজার থেকে কিনে আনা না, এটা আপনি না বললে কেউ বুঝতে পারবে না। আর আপনি যে এটা হাতে তৈরি করবেন এটাও কাউকে বিশ্বাস করাতে পারবেন না। খুব শর্টকাটে আমি চানাচুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হাফ কাপ ময়দা সাথে 1 কাপ বেসন মিশিয়ে ওইখানে আমি দিয়েছি চাট মশলা, মরিচের গুঁড়া, বিট লবণ, একটু টেস্টিং সল্ট, তো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া এগুলো দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এগুলো দিয়ে নরম করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই যে পলিব্যাগে ভরে কড়াইয়ে এইভাবে আমার পছন্দ মতো মোটা করে নলের মতো করে ভেজে নিলাম। তো আপনারা চাইলে এটা মোটা চিকন যে কোনোভাবে বানাতে পারবেন। আমার ইচ্ছে হয়েছে একটু বোম্বে চানাচুর বানাবো। তবে এই ব্যাটারটার সাথে কিন্তু বেকিং সোডা সামান্য পরিমাণ অবশ্যই দিতে হবে, তা না হলে এগুলো খুব বেশি মুচমুচে হয়ে যাবে। চানাচুরটা কিন্তু একটু কুড়মুড়ে আছে, ঠিক আছে, একটু নরম থাকে। তো এই তো এগুলো ভেজে নেওয়ার পরে আমি একটু বোম্বে চানাচুর বানানোর জন্য একটু মোটা মোটা করেও ভেজে নিলাম। বোম্বে চানাচুরের সাথে কিন্তু এই রকম চিকন চানাচুরের সাথে মোটাও থাকে, তো দেখতে যেন সুন্দর লাগে সেই জন্য একটু মোটা করেও তৈরি করে নিলাম। আর এই যে চিরা সামান্য পানি দিয়ে বিট লবণ, মরিচের গুঁড়া আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে মেখে একটু শুকনো শুকনো করে রেখেছিলাম, বাতাসে রেখে দিয়েছিলাম। তো এইটা আমি একটা স্ট্রেনারে করে ভেজে নিচ্ছি। স্ট্রেনারে না ভাজলে চিরাটা তো তেল থেকে ওঠানো একেবারে সম্ভব হতো না, অনেকগুলো ছোট ছোট জিনিস উঠাতে গেলে পুড়ে যেত। তো এখন আমি তেলটা ঝরিয়ে নিব যতটুকু সম্ভব। ঝরিয়ে নেওয়ার পরে এখানে মিশিয়ে নিলাম। সব কিছুই অল্প অল্প পরিমাণে দিয়েছি, কারণ চানাচুরের যে পরিমাণটা থাকে সব কিছুর সেইটা ফলো করে। তো বাদামটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে বাদামের পরিমাণটা চানাচুরে বেশি না থাকলে আমার একদমই ভালো লাগে না। এই জন্যই চানাচুরটা ঘরে তৈরি করা, ইচ্ছে মতো বাদাম যেন প্রতি মুঠায় মুঠায় থাকে। তো আমি বাদামগুলো ভেজে এখানে ঢেলে নিলাম। তো এখন আবার যেটা করেছি, চানাচুরে কিন্তু ডাল থাকে, এই ডালগুলো আমি গরম পানিতে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম সামান্য বেকিং সোডা দিয়ে। এরপরে পানি ছেঁকে সামান্য লবণ মেখে হলুদ আর মরিচের গুঁড়া মেখে রেখে দিয়েছিলাম। শুকনো শুকনো করে তেলে ছেড়ে দিলাম। তো এগুলো পরিমাণ মতো ভেজে আমি তুলে এর সাথে ঢেলে দিলাম। তো এটা হচ্ছে এখন খুবই গরম, তো এই জন্য আর আমি হাত লাগাচ্ছি না, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে হাতে চেপে চেপে আমি একটু ভেঙে দিব। তো এই তো একটা টিস্যু নিয়ে নিয়েছি, এক্সট্রা তেল থাকলে টিস্যুতে মিশে যাবে, টিস্যুটা শুষে নেবে তেলটা। আর সেই টিস্যু দিয়ে আমি চেপে চেপে চানাচুরগুলো যতটা সম্ভব ভেঙে দিলাম। আমার তো এখন ইচ্ছে করছে চানাচুরটা খেতে। আর এখানে কিন্তু চাট মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। চাট মশলা ব্যবহার না করলে চানাচুরের মানে আসল যে ফ্লেভারটা, ঘ্রাণ, সেটা পাওয়াই যাবে না। আর ভেষণের যে ব্যাটারটা তৈরি করবেন ওইখানেও একটু চাট মশলা দিবেন, তাহলে বাজারের কেনা চানাচুরের পুরা ফ্লেভারটা আপনি পাবেন। তো এত সুন্দর চানাচুর ঘরে তৈরি করা যায় আগে জানতাম না। আর এই চানাচুরটা কিন্তু আমার একেবারে মনের মতো হয়েছে।